জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সংকল্প কি হওয়া উচিত? সংকল্পে অটল ও একনিষ্ঠ হওয়া একটি মহৎ গুণ। এই গুণ আমাদের জীবনের ভিতর হইতে বিকশিত হইবে। আমাদের এমন জ্ঞান অর্জন করিতে হইবে যাহা হইতে অচল ও অটল, সেজন্য মনকে স্থিরতা করিতে হইবে। মনকে বদলাইতে বদলাইলে চলবে না। যাহাদের খামখেয়ালি অস্থিরতা চিত্ত, তাহারা নিজেরাও দুঃখ পায়, অপরকেও দুঃখ দেয়। আমাদের অসাবধানতার ফলে জীব হইতে আলো নিভিয়া যায়। কোনো কিছুই অবহেলা করা উচিত নয়। স্থির ও সাবধান হইয়া আমাদের সর্বদা চলিতে হইবে। সজাগ থাকিতে হইবে নিত্য বস্তুতে। মনকে নিবিষ্ট করিতে পারিলেই দৃঢ়তা আসে। এই দৃঢ়তা কখন আসিবে? আমরা যদি সর্বকর্মে ফল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে সঁপে দেই, তখনই আমাদের মনে দৃঢ়তা আসিবে। আসুন আমরা সকলে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমাদের দেহ মন প্রাণ যা কিছু আছে সঁপে দিয়ে আশ্রয় গ্রহণ করে সাধন ভজনে রত হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।